মৌসুনি কোঅপারেটিভ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে জানানো যায়, পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে সকল ছাত্রছাত্রীরা আজকের বাগডাঙ্গা হাই স্কুলে মিড ডে মিল গ্রহণ করেছ, তোমাদের উদ্দেশ্যে জানানো যায়, তোমরা এখনই এখনই বাগডাঙ্গা হাই স্কুলে চলে এসো। এখানে পুলিশ প্রশাসন এবং বাগডাঙ্গা হাই স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে বিশেষ চিকিৎসার সুব্যবস্থা রয়েছে। তাই তোমাদেরকে এখনই এখনই স্কুলে আসার জন্য বিশেষভাবে আহ্বান জানানো হচ্ছে।
সমস্যা, আমার ছেলে পেট ব্যথা বল করছে বলছে, তারপর মাইকে প্রচার হচ্ছে। আমি আমার ঘরের কাছে ডাক্তারের কাছে নিয়ে যাইছিলি, মাইকে যখন প্রচার করলো এটি দেখো চিকিৎসা করবে, তুমি এখানে আনছি। তা খাবার কি টিকটিকি পড়েছিল।
না না, তিরিশ চল্লিশ জনকে দেওয়া শুরু হয়েছে, খেতে দিয়ে ভেটে ব্যথা নেই, বমি নেই, জল পিপাসা, জল খাবে তুমি, জল দেখি আচ্ছা আচ্ছা, এর আগেও খাইনি। হ্যাঁ হ্যাঁ,
আসলে আজকের মিড ডে মিল শুরুর পরে মিনিট দশ বারো হয়েছে, তারপরে আমার কাছে খবর এলো, ওইখানে যে মাস্টারমশাই দায়িত্বে ছিলেন উনি এসে আমাকে খবর দিলেন যে মিড ডে মিলের ওই খাবারের থালাতে একজনের থালাতে একটা টিকটিকি পাওয়া গেছে। তো তৎকালীন সঙ্গে সঙ্গেই আমি স্টুডেন্টটাকে আমার রুমে আনাই। আনার পরে দেখি যে খাবারের মধ্যে সত্যিকারই টিকটিকি রয়েছে, টিকটিকিটা মরা টিকটিকি। তো সঙ্গে সঙ্গে মিড ডে মিল ডিস্ট্রিবিউশন আমি বন্ধ করে দিই এবং বন্ধ করে দেওয়ার পরে লোকাল আমাদের গ্রামীণ যে বীরনারায়ণবাবু রয়েছেন, গ্রামীণ যে সরকারি চিকিৎসক, ওনাকে স্কুলে আনা হয়েছে। আর তিনটি মেয়ে ওরা একটু অসুস্থতা বোধ করছিল, ওকে আপাতত আমরা দ্বারিকনগর যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ওখানে ভর্তি করা হয়েছে। খাবারের স্যাম্পল আমরা সঙ্গে নিয়ে এসেছিলাম, খাবারের স্যাম্পল ডাক্তারবাবু দেখেছেন এবং দেখার পরে যেটুকু বলছেন যে এটা প্যানিক থেকে হচ্ছে, অন্য কোনো সমস্যা নেই, এখন তারা সুস্থ আছে।